মামার বাড়ি কোথায়? দিনাজপুর।
সব দিনাজপুরের মামারা চলে আসছে। কবে?
তো সামটাইমস আমাদের বাসার বাজার করার জন্য আমরা বাইরে যাই। আজকে তেমনই আমাদের উইকলি যে বাজার করা দরকার, কাঁচা বাজার, সাথে কিছু মাছ মাংস নিব। তো এগুলো নেওয়ার জন্য আমরা যাচ্ছি একটি কাঁচা বাজার plus super market. So let's go and see আমরা কীভাবে কেনাকাটা করি।
নিছিলাম।
নিয়েছিলাম, বাট ভালো হয়নি, আর নিব না। সিরিয়াসলি, আমি এখান থেকে বড় একটা মাছ নিয়ে গেছিলাম এই যে কিছুদিন আগে। ইয়া কি মাছ যেন ছিল এটা, পাঙ্গাস।
হ্যাঁ,
ভালো হয়নি। আমার বলছে নদীর পাঙ্গাস, ধরাই দিয়েছেন চাষের পাঙ্গাস। এইখান থেকে নিচ্ছি, আপনি ছিলেন না, আরেকজন ছিল,
মামা ছিল।
উনি ছিল। নদীর পাঙ্গাস ওই কোনো একটা বড় একটা ছিল, আর চাষের এখানে একটা ছিল।
কি নিবা? রুই নিবা?
না, এখান থেকে আর নিব না, চলো।
নিবা না? আসো, আসো, তাহলে আসো।
আবার ধরা খাওয়াই দেবেন আপনারা, বিশ্বাস নেই। আমরা যে আপনি আজকে সত্য কথা বললেন, কিন্তু ওই দিন ওই ভাইয়ারা আমার ওই দিন আমাকে গ্যারান্টি দিচ্ছে যে এটা নদীর, এটা নদীর।
এই ভিডিও করো না।
ওই যে উনি তো ছিলই, আর আপনি ছিলেন না মনে হয়।
বুঝছো না আমাকে কি মামনিকে ভিডিও করে পাঠায় দাও, নিবে না জুম করো, যে এরকম আছে।
কাতল।
সবাইকে
চাষের
মানে পাঠাও, নিবে কিনা দেখো।
বাজার করার ক্ষেত্রে আসলে আমি এতটা এক্সপার্ট না। আর এই বাজারে মাছের দোকানগুলোতে বেশ কালেকশন পাওয়া যায়। লাস্ট টাইম আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছিল যে আমি এই বাজারেরই একটা দোকান থেকে নদীর পাঙাশ বলে প্রায় 6 থেকে 7 কেজি ওজনের একটা মাছ নিয়েছিলাম। দোকানদার গ্যারান্টি দিয়েছিল যে এটা নদীরই পাঙাশ, বাট বাসা যাওয়ার পর আলটিমেটলি রান্না করার পরে আমার মা অন্যান্য সবাই বলেছে এটা আসলে নদীর পাঙাশ ছিল না, এটা চাষের পাঙাশ ছিল।
কিন্তু ওই দিন কিন্তু আমার
সো আমরা আজকে ওই দোকানটা স্কিপ করে অন্য একটা দোকান থেকে নিব। সো মাছ কেনাকাটার ক্ষেত্রে বি কেয়ারফুল, এগুলো একটু বুঝে, যারা ভালো বোঝে ডেফিনেটলি একটু দেখে শুনে নিতে হবে।
সকালে না,
নাও নাও, কোনটা
কাটকি মাছ নাই সকালে।
টেনালসে দেখবে না
টেনুলসা নিব, রুই নিব, ওই যে ওই চিংড়ি, ছোট চিংড়ি নিব।
তো দেখো।
কাচকি নিবো, কাচকি তো নাই। এটি ভালো মজা হয় এই মাছগুলা মনে হয় না? এটা এটা অল্প করে নিই। কোনটা মজা হবে? এটা না এটা? এই যে দুটা,
এটা 1200 আর এটা 1000, এই 500, এটা 500, এটা 1200।
এই যে এগুলা মজা কোনটা?
মলা এটা
মলা মজা বেশি।
এটা মলা এটা 500 টাকা আর ওটা 1200 টাকা।
এটা এটা তাহলে এটাই মনে হয় মজা।
ওটা মলা না, ওটা হলো বাতাস।
বাতাসে না কি জানি মাছ। আরেকটা নাম আছে না এটা? আর একটা নাম আছে।
তিন কাটা বলে, তিন কাটা বলে, বাতাসে বলে।
শোনো, আর রুই আছে, ভালো রুই আছে আমার।
ভালো রুই আছে নদী,
জ্যান্তটা আছে? জ্যান্তটা তো নাই, এই নদীটা তো এই হবে।
জ্যান্তটা আছে, জ্যান্তটা চাষ
জ্যান্ত তো চাষের, জ্যান্তটা চাষের। আর এমনি এটা নিতে হবে, বুঝছো?
নদীর রুই আছে?
হ্যাঁ
নদী রুই আছে না ভিতরে?
নাই।
শেষ। এই যে সত্যি কথা বলছো, দেখছো সেদিন ওই লোকটা
ঠিক আছে,
কাতলা
কাতলা আছে তো নদীর।
বেশি বড় হয়ে যাবে এটা আমার জন্য।
ওই ছোটটা নেন, উপরে ছোটটা নেন।
দেখবা
ইয়া ইলিশ কত করে এগুলো?
ইলিশ কোনটা কত?
ইলিশ এগুলো 2200 টাকা।
দুটোই সেম।
না, ওটা 2000, এটা 2200,
রাখবেন কত নিলে বলেন, এটাই বলেন কত রাখবেন?
এটা 2200 টাকা।
আমি তো সবসময় নেই।
এটা কম দিচ্ছি।
আর একটু কমান, আর একটু আসেন, লো আসেন। আমি আরো মাছ নিবো, কাজ কি নিতাম আরো।
আপনার এখান থেকে সবসময় নেই আমরা।
আমরা বাসা কোথায় জানেন? 12 নাম্বার, 12 নাম্বার রাইখা আসি বাজার, দরকার নাই। ও আসলো
12 নম্বর 18 নম্বর রোডে কাস্টমার আছে আমার।
হ্যাঁ, যেখানে আপনার এখানে নেই এই জন্য আসি, যে এখান থেকে নিব।
18 নম্বর রোড একদম কোনার বিল্ডিংটা।
সবার কাছে লাভ করতে হয় না।
550 টাকা ধরে।
ভিডিও করো, আমার দিকে দেখাইও।
না বড়টা নিবেন?
দেখতে আসি, ভিডিও ভিডিও পাঠা, কাছে যাও, ওটার কাছে যা দেখাও, আরো কাছে যাও।
না না,
এইটা সুপার।
এটা বেশি বড়, এটাই নাও।
ওটা দেখান তো ভাই, ধরে দেখান তো একটু। বিশাল বড় মাছ।
হুম, ঠিক আছে। ওই যে বলো কত হলে দিবে?
ও 400 হলে আমাকে দিয়ে দেন এটা।
মাছ দোকানদাররা মানে মাছ ব্যবসায়ীরা আজকাল বেশি চালাক হয়ে গেছে। সো এরা চাষের মাছগুলো এরা নদীর বলে চালিয়ে দেয়। সো আসলে এইভাবে নিয়ে আমরা অনেকবার ধরা খেয়েছি। এইবার আরেকবার ওদের উপর আস্থা রাখতে চাই। আস্থা রেখেই এই কাতল মাছটা নিলাম আমরা। এটা অলমোস্ট প্রায় 6 কেজি ওজন। এখন এটা ওরা কেটে দিবে, প্রসেস করে দিবে। বাকিটা ওরা গ্যারেন্টি দিয়েছে, এবারের আগের বারের মতো গ্যারেন্টি। সো এইবারের মাছটা ওরা ডেফিনেটলি বলেছে এটা হচ্ছে একদম নদীর কাতল মাছ। সো এটা আসলে রান্না করে খাওয়ার পর বাকিটা বোঝা যাবে। সো আরও একবার ওদের উপর আস্থা রেখে দেখা যাক কেমন হয় মাছ।
30 টাকা করে কেটে দাও।
আচ্ছা, ওই ওনার পিছনে যাও, তাহলে সুন্দর হবে। আমাকে সবাই নাও, যাও নাও এসে। এটা কেজি কত রাখবেন?
এটা 500 করে রাখবো, এটা 1200 রাখবো,
এটা কত রাখবেন আমাকে বলেন।
এটা 500 টাকা।
কোনো 500 না কিছু না মামা, অলরেডি কিন্তু লাভ করে ফেলছেন, লাভ করে ফেলছেন অলরেডি। এটা ফ্রি দেওয়া উচিত আপনার।
এই শাখার আপনার কাছে দাম কম দেয়।
ইলিশও আছে বাট ভালো লাগছে না অতটা। এটা কি মাছ
কার্পু, পেট ভর্তি ডিম।
নিবা?
না না না, ভালো লাগে না, টেস্ট নেই।
আমরা ওটাও নিয়েছি, ওই যে আমাদের পার্সেল ওইদিকে। এটা ওই যে
আমি এইটা নিব, এই বড় দুইটা নিব। এটা দেখো, এটা অলরেডি ফিক্স করা হয়ে গেছে। যেহেতু কাতল মাছটা অলমোস্ট প্রায় 6 থেকে 6.5 কেজি, সো যেহেতু আমরা ওদেরকেই বললাম কেটে এটাকে দুইটা প্যাকেটে করে দেওয়ার জন্য, সো that আমাদের ফ্রিজে রাখার নিয়ে যেন কোনো প্রবলেমে পড়তে না হয়। তো ওরা ওইভাবেই প্রসেস করে এটাকে কেটে দুই ভাগ করে দুইটা প্যাকেটে করে দিয়ে দিচ্ছে। মাছ যদি ভালো না হয়েছে তাহলে কিন্তু আর আসবো না। মাছ যদি
120 টাকা।
এই সব দাম বেশি তো ভাইয়ের দোকানে।
আপনার 160 টাকা দিতে দিতে।
আচ্ছা, আর কি আর কি আর কি? গাজর।
রিক্সায় করে বাসায় যাওয়ার জন্য রিক্সা ঠিক করছে এবং যাওয়ার শুরুতেই আবার।
এখন আমরা ডিমের বাজারে চলে।
মানে।
আচ্ছা, আমাদের আজকের বাজার অনেক কিছু ছিল 7 দিনের জন্য।